Good morning everybody. সালাম এবং শুভেচ্ছা, নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা। যে যে প্রান্ত থেকে দেখছেন আমাকে বা দেখবেন পরবর্তীতে, সবার জন্য রইল ভালোবাসা। আমরা আজকে সাডেন আলবেনি ট্যুরের তৃতীয় দিনে এসে পৌঁছেছি এবং আজকে ঘুরতে এসেছি আমরা সাডেন ট্যুর। আলবেনির অত্যন্ত ফেমাস একটা জায়গা, এখানে একটা অত্যন্ত হিস্টোরিক্যাল একটা জায়গা, সারাতোগা স্প্রিংয়ের লেক ফ্রন্টের কাছে। এটা অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর জায়গা। এখানে আমাদের সাথে আজকে যারা আছে আমি একে একে দেখিয়ে দিচ্ছি। এখানে আছে কনক ভাই, শিলা ভাবি, এখানে ওনারা যুগলবন্ধু হয়ে ছবি উঠাচ্ছেন। তারপরে এখানে আছে উর্মি, এখানে আছেন আমাদের টুটুল ভাইয়ের ওয়াইফ, আমাদের শ্রদ্ধেয় ভাবি। আর আমাদের সাথে আছে এখানে টুটুল ভাই, একটু পিছিয়ে উনি উপর থেকে পুরা লেকের ফ্রন্ট ভিউটার সৌন্দর্যটা উনি দু চোখ ভরে, প্রাণ ভরে উনি এনজয় করছেন। হয়তো ওনার কাছে অনেক ভালো লেগেছে, যার ফলে উনি একটু দূর থেকে ভি সাইনের মাধ্যমেই ওনার আনন্দটা বা অভিব্যক্তিটা উনি প্রকাশ করার চেষ্টা করছেন। আমাদের বুঝে নিতে কষ্ট হচ্ছে না যে উনি যে খুব এনজয় করছেন জায়গাটাকে, এই জন্যই হয়তো উনি একটা ভি সাইন দেখিয়ে দিয়েছেন। তো এই হচ্ছেন টুটুল ভাই। টুটুল ভাই, আসসালামু আলাইকুম টুটুল ভাই। আপনি তো জানেন আমরা প্রথমত আজকে এখানে যে জায়গাটাতে এসেছি এটা হচ্ছে সারাতোগা স্প্রিং, অত্যন্ত ফেমাস। যারা আলবেনিতে ট্যুর করতে এসে থাকেন তারা সাধারণত এই প্লেসটা, এক্সাইটিং প্লেসটা, চতুর্দিকে পাহাড় থাকে, পাহাড় ঘেরা একটা লেক, এটা সারাতোগা স্প্রিং অত্যন্ত হিস্টোরিক্যাল একটা জায়গা, যার সৌন্দর্য আসলে ভিডিওতে বোঝা যায় না, নিজ চোখে লাইভ এসে যতটা না এটার সৌন্দর্যটা বোঝা যায় তার চেয়ে অনেকাংশে, বহুলাংশে কম বোঝা যায় ভিডিওতে। তারপরও দেখাতে চেষ্টা করছি, আমাদের ভালো লাগার মোমেন্টগুলিকে আপনাদের সাথে শেয়ার করছি। সো টুটুল ভাই, আপনার কাছে কেমন লাগছে সারাতোগার এই এত সুন্দর একটা সকাল, যদিও শীত, তারপরও আপনার কাছে কেমন লাগছে? হঠাৎ গতকালকে আপনি দেখেছেন যে অনেক স্নো ছিল।
না, আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে, কিন্তু আগে তো বাংলাদেশে থাকতে যখন শুনতাম স্বপ্নের আমেরিকা, নিউ ইয়র্কে এসে তো স্বপ্ন বুঝলাম না, এই এখন বুঝতে পারতেছি আসলে স্বপ্নের আমেরিকা।
জি, আচ্ছা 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 আচ্ছা, তার মানে এখন অনেকটা ড্রিম, সে আপনার যে একটা ড্রিম ছিল সেই ড্রিমটা বাস্তবে।
হুম হুম হুম। না, আমার না লেখে না, বাংলাদেশে সবাই তো বলে স্বপ্নের আমেরিকা, এইগুলো দেখাই স্বপ্নের আমেরিকা, এটাই স্বপ্ন বাস্তবতা।
আচ্ছা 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 আচ্ছা, জি জি জি, না এটা সুন্দর কথা বলেছেন একটা। তো টুটুল ভাই, তো মনে হয় আপনি আরেকটু এনজয় করছেন, কারণ গতকালকে আপনি দেখেছেন যে অনেক স্নো ছিল চতুর্দিকে। আপনি একটা মাউন্টেনে গিয়েছিলেন, সেই মাউন্টেনটা ছিল থ্যাচার স্টেট পার্ক মাউন্টেন। ওখান থেকে আপনার মনটা আপনাকে বেশ মানে ভালো খুশি মনে আপনাকে দেখিনি, কারণ আপনার যে উদ্দেশ্যে গিয়েছিলেন দেখতে সেটা সফল হয়নি, যদিও অনেক ফগি ছিল, স্কাই অল ওভার ডার্ক ছিল, আমরা দেখতে পারিনি। তো সেই তুলনায় আজকের আসলে সিনারিটা সম্পূর্ণ ভিন্ন। তো আপনার রেস্ট অফ জার্নি সুন্দর হোক, মনোমুগ্ধকর হোক, এই প্রত্যাশায় টুটুল ভাই আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে টুটুল ভাই।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মিসেস টুটুল ভাই ভাবি আসছেন। সো ভাবিও হয়তো এখন টুটুল ভাইয়ের পাশে এসে দাঁড়াবেন। আজকের এই সুন্দর ক্ষণটার, সুন্দর মুহূর্তটার সঙ্গী বা সাথী হয়ে বা একটা সাক্ষী হয়ে ওনারা থাকবেন। সারাতোগা স্প্রিংয়ের এই সকালটাকে আমাদের টুটুল ভাই এবং ভাবি ওনাদের জন্য একটা মেমোরিতে একটা ভালো একটা জায়গা দখল করে নেবে, অনেকদিন স্মরণীয় হয়ে থাকবে। এই প্রত্যাশাই বন্ধুরা আপনাদের সবার কাছ থেকে আমি বিদায় নিচ্ছি আপাতত। আমি মিঠু, আবারও আপনাদেরকে নতুন বছরের শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে যেখানে যে অবস্থায় থাকেন। আসসালামু আলাইকুম।